হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মালটি এইমাত্র ফিরল সাতগেছিয়া বড়ুয়া। মালটি বাইরেই আনলোড হয়েছে, আবার মালটি এক্ষুনি ভাড়া চলে যাচ্ছে, ভাড়া যাচ্ছে আমাদের এদিকে জৌগ্রাম সামচ্যাংড়া। কাল রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে যাবেন চলে যাবেন, আসবেন। মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন। দেখুন বাইরেই মাল নামিয়েছিলাম, কারণ বাইরেই নামানো আছে মাল। এই মাত্র মালটা ফিরল সাতগেছিয়া বড়ুয়া থেকে। দু নাইট ভাড়া ছিল, আপনাদের বলেছিল এখন প্রতিদিনই ভাড়া, প্রতিদিন কন্টিনিউ ভাড়া আছে। প্রতিদিনই বলে দেবো কোথায় কী ভাড়া যাচ্ছে না যাচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম আগে আসার জন্য এইটুকু আশা করি বলবো আপনাদের কাছে। দেখুন মাল লোড হয়ে এসেছে। কালকে রোড শো কম্পিটিশন, যারা দেখতে যাবেন চলে আসবেন জৌগ্রাম জলেশ্বরতলা কম্পিটিশান। মালটি ভাড়া যাচ্ছে জৌগ্রাম সামচাংড়া। এবং পার্টির ছেলে এখন ফুল জোশে মুডে রয়েছে, কত ছেলে এসছে। মাল মোটামুটি লোড হয়ে এসছে, ফুল খালি চোখগুলো তুললেই হয়ে যাবে। প্রতিবারের মতো এবারে বলি, এই রাস্তাটি জৌগ্রাম স্টেশন থেকে আসছে। এই যে রানাপাড়া লোকেশন আছে, রানাপাড়া কলেজ স্টোর। জৌগ্রাম স্টেশন থেকে আসছে রানাপাড়া, মিনিট চারেক পাঁচেকের রাস্তা। এই রাস্তাটাই যাচ্ছে মেমারি, মেমারি থেকে আসছে মিনিট আট দশেকের রাস্তা। এই যে রানাপাড়া মোড় বাস স্ট্যান্ড, কলেজ সামনের গোডাউন, এই ট্র্যাক্টরে মাল নিতে এসছে। মাল লোড হয়ে গেছে ফুল, খালি চোঙগুলো লোড করলে হয়ে যাবে। আর রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন বন্ধুরা। এই যে পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে রয়েছে। আপাতত বন্ধুরা বাই।